কেউ ডাক দিয়ে যায় বুঝি ঘরে ফেরা পাখি পথ ভোলে আজ হারিয়ে যাবার দিন দোলে ফালগুনি হওয়া দোলে দূরে রাখালিয়া সুর বাজে মেশে দিগন্তে রং মেশে শুনি কে যেন বলছে এসব চলো সব পেয়ে দেশে। সে আলো ছি কি মিকি চলে উঠে কেউ বন্ধ দুয়ার খুলে ঘরে একা থাকা নয় দোলে হাওয়া দোলে বাজে ত্রিমিমি তাকা দ্রেমি ঢ্যা গাছ মাথা খুকু দেখল পাখনা মেলে উড়ে চলেছে ড্রয়িং খাতা রং ছিটিয়ে চতুর্দিকে দিকে শেষে হারালো চলে নিচে ওঠে যত গাছপালা দোলে ফালগুনি হাওয়া দোলে রাগ বসন্ত পঞ্চমী সাখে শাখে গেয়ে ওঠে পাখি কেউ ফিস ফিস করে বলে তুমি অঙ্ক করছো নাকি দেখো বিকেলের রোদ মুখ রেখেছে মাটির কোলে নাচে উশি খুশি সাদা মেঘ দোলে ফাল্গুনি হাওয়া দোলে উড়ে চিকিমিকি প্রজাপতি বলে রং নেবে রং নেবে বুড়ো পণ্ডিত দাঁড় কাক বলে দেখেছি অনেক ভেবে হবে নিশ্চয় জরিমানা আজ কেউ গম্ভীর বলে এলো হারিয়ে যাবার দিন দোলে ফালগুনি হাওয়া দোলে দোলে ফাল্গুনি হাওয়া দোলে দোলে ফাল্গুনি হাওয়া দোলে